এই রিয়া, ওঠো। এই রিয়া, এই মুখিন তাকাও, আমার দিকে তাকাও। এই ছেলেটাকে? হ্যাঁ,
সঠিক চিনি না।
কথা বলে ছেলেটাকে, তা তুমি না চিনলে আমার বেডরুমে কে? এই উঠে, ওরে আবার কইস কে?
কে?
উঠে খাড়া কেন?
এটা কে?
এই তোরা এগিয়ে আসো, তুমি তোরা এগিয়ে আসো, এদিকে আসো, উঠে।
এটা কে?
এই ছেলেকে
আমার পড়ছি তো।
এখানে উঠে আসো।
আরে ভাই, আপনি এরকম করছে কি জন্য?
এই দাঁড়া, তুমি একটা কথা বলবে না কইল এই ছেলেকে
কথা বলো না কি জন্য?
আবার কথা বলবে না,
Sir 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 শোনেন, স্যার শোনেন, স্যার স্যার আমার কথা শোনেন।
একটা কথা বল।
আমি যে বাড়ির পাহারা দেই আমি জানি, ও ও দোষে লাভ নাই, ওরে দোষে লাভ নাই, যত দোষ এই মেম সাহেবের।
এই চাচা আমাকে অনেকদিন বলেছে যে বাপ তুমি বাংলাদেশে আসো। বললেন যে চাচা আমি তো রয়েছি সৌদি, আমি সৌদি probasi, আমি আইসি বউ সাল ফালা থুই, আমি টাকা পয়সা কামাই করি দেশে ফিরবো। বললো যে তোমার বউয়ের অবৈধ সম্পর্ক আছে, আমি বিশ্বাস করি নাই। না, আমার ওয়াইফ আমাকে প্রচন্ড ভালোবাসে, এমন কোনো দিন নাই যে আমি তার সাথে কলে কথা বলি নাই, video কলে কথা বলি নাই। কিন্তু আজকে আমি আসবো, আমি বলি নাই তোমাকে, চাচা জানে, কিন্তু তোমাকে বলি নাই। কিন্তু আমি আজকে আসছি এই জন্যে যে হাতে নাতে ধরবো বলে। তুমি সত্যি করে বলো এই ছেলেটাকে।
আমি তো বললাম ছেলের কোনো দোষ নাই, দোষ সব তোমার বইয়ের।
সেটা তো চাচা আপনি আমাকে বলছেন, বিদেশ থাকতেও বলছেন, কিন্তু আমি যে আজকে আসছি এটা তো আপনি জানেন। আমি হাতে নাতে ধরবো বিদায় আমি বলে আজকে চলে আসি, হাতে নাতে ধরেওছি। এখন শোনো, তোমাকে আমি কয়েকটা কথা বলি, কারণ তোমাকে আমি এই বাসায় বিয়ে করে রেখে গেছি 5 বছরের মনে, টাকা পয়সা যা কামাই করছি সব তোমার, যখন যা চাইছো সব কিছু তোমাকে দিছি আমি, কিন্তু তুমি কি করলে আমার?
টাকা দিয়ে তো সব সুখ কেনা যায় না। তুমি থাকো বিদেশ, তুমি চিনো টাকা, আমার তো টাকার প্রয়োজন নাই। আমি চিনি সুখ শান্তি, আমার ভালো লাগছে, পছন্দ হয়েছে, ও আমার পছন্দ করে, ও আমাকে সুখ দিতে জানে, আমিও সুখ দিতে জানি।
আজ তোমার
তুমি সুখ চেনো না, সুখ শান্তি কি চেনো না? তুমি সবসময় টাকার পিছনে ধাওয়া করছো। আমার যে এই যে একটা যৌবন, আমার যৌবনের একটা হচ্ছে ই নাই, আমার একটা সুখ স্বাচ্ছন্দ্য বোধ তো আছে নাকি? এজন্য আমিও ওখানে চলে গেলাম। তুমি থাকো তোমার টাকা নিয়ে, তুমি যাও বিদেশ আবার, আমি চলে গেলাম। আসো তুমি এখান থেকে দাঁড়া থেকে কি শুনতে চাও? চলো চলো চলো।
আহা রে বাবা রে, এই জন্যই কথায় বলে বিদেশ যায় এক বউ থুয়ে কেউ বিদেশ যায় না। বিদেশ গেলে মানুষে কয় না বাঁশ ঢুকায় দেয়, তোমার ঢুকা দিয়ে আনাম সাথীটা এখন বুঝো গা।